গাইজ, আমরা অনেকটা পথ পাড়ি দিয়ে উঠে পড়েছি পাহাড়ের সর্বোচ্চ উচ্চতায়। সীতাকুণ্ড পাহাড়ের সর্বোচ্চ উচ্চতায় এখন আমরা অবস্থান করছি। হয়তো এটা কয়েক হাজার ফুট, এক হাজার বা পনেরোশো ফুট হয়তো বা সম্ভবত উচ্চতা। আমরা এখন সেই উচ্চতায় অবস্থান করছি। আমরা মেঘের মধ্যে চলে এসেছি মনে হচ্ছে। এখানকার ফিল্ডটা দেখতে পাচ্ছেন, এখানকার পাহাড়গুলো কতটা উঁচু। আমরা এখন সর্বোচ্চ উঁচু পাহাড়ে অবস্থান করছি। আমাদের পিছনে রয়েছে শ্রী চন্দ্রনাথ মন্দির, আমরা এখন সেখানে অবস্থান করছি। এটি সীতাকুণ্ডের সেই সর্বোচ্চ উঁচু স্থানে অবস্থিত পাহাড়, যেখানে মানুষ তীর্থযাত্রায় আসে। তো আমরা প্রথম ভিডিওতে দেখেছিলাম আমরা যেখানে অবস্থান করছিলাম এখান থেকে সেটা দূরত্ব, সেই মন্দিরটা দেখতে পাচ্ছেন। যে এখান থেকে সম্ভবত দেখতে দেখানো যাচ্ছে না ক্যামেরাতে যে আমরা কতটা উপরে চলে এসেছি। এখানকার ভিউটা, আমরা মেঘের মধ্যে চলে এসেছি। এখানকার এখানকার যে পরিবেশ, সেটা আসলে আমরা মনে করবেন যে আপনারা সত্যিই মেঘের রাজ্যে চলে এসেছি আমরা। আমরা এখানে মেঘ এবং এখানকার শীতল বাতাস যা আমাদেরকে অবশ্যই মুগ্ধতা। এখান থেকে দেখতে পাচ্ছি আমরা সূর্যটাকে, মনে হচ্ছে আমরা অনেক কাছে চলে এসেছি। যা শুধুমাত্র মজা করার জন্য বলা। আমাদের সাথে ট্যুর পার্টনার হিসেবে আছে, আমরা শুধুমাত্র দুইজন এসেছি, আমি এবং মতিন ভাই। দেখতে পাচ্ছেন এখানকার যে পাহাড়গুলো, সেটি সেটিতে যারা নিয়মিত যাতায়াত করে তারা কি পরিমাণ কষ্ট অনুভব করে। আমাদের এখন এগিয়ে চলা আমাদের এগিয়ে চলা মন্দিরের পাশ দিয়ে দেখতে পাচ্ছেন এখানে কত অসংখ্য বানর এখানে দেখা যাচ্ছে। আমরা এত সৌন্দর্যের মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছি আমাদের সেই পছন্দের জায়গা, যে জায়গাটিতে আসার জন্য আমরা এত পরিশ্রম, সেই জায়গাটিতে সেই জায়গাটিতে আমরা এখন অবস্থান করছি।
একটু ব্রেক নেন।
দেখতে পাচ্ছেন আমরা এখন কতটা উচ্চতায় অবস্থান করছি। এখান থেকে আমরা স্বপ্নের একটি জায়গায় চলে এসেছি। আমাদের এটা কত হাজার ফুট, এখন বারোশো ফিট উচ্চতায় অবস্থান করছি। আমরা এখান থেকে মেঘের মধ্যে দেখতে পাচ্ছি যে পাহাড়ের অপরূপ সৌন্দর্য।
মোবাইল একটু সাবধানে ধরে, এরা কিন্তু নিতে পারে।
তো গাইজ, আবার পরবর্তী পার্টে বিস্তারিত ঘুরে দেখাবো। আসলে এখানে স্বপ্নের মতো একটি জায়গায় আমরা আছি। এখানে না আসলে বুঝতেই পারতাম না যে আমাদের বাংলাদেশের মধ্যে এত সুন্দর একটি জায়গা রয়েছে। সো ভিউয়ার্স, আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাদের পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।